বন্ধুরা, আজকে আমি পবিত্র কোরআন শরীফের কিছু গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে আলোচনা করব, আপনারা আমার সাথে থাকবেন। চলুন শুরু করি। সেদিন প্রকৃত কর্তৃত্ব বা কৃতিত্ব হবে দয়াময়ের, এবং অবিশ্বাসীদের জন্য সেদিন হবে কঠিন। এটা আছে সূরা ফুরকান আয়াত নম্বর ছাব্বিশ। অন্য আয়াতে আল্লাহ বলেন যে তুমি কি মনে করো তুমি কি মনে করো যে অধিকাংশ লোকে শোনে ও বোঝে? না, অধিকাংশ লোকে শোনেও না বোঝেও না, ওরা তো চতুষ্পদ জন্তুর ন্যায়, বরং তারও অধম। আছে, এরকম তো মানুষ আছে, যথেষ্ট মানুষ আছে। এটা আছে সূরা ফুরকান আয়াত নম্বর চৌচল্লিশ। তবে জান্নাতে যাওয়ার ব্যাপারে কথা সবাই একমত, জান্নাতে যেতেই হবে যে কোনো মূল্যে, এদিক থেকে রাজি আছে, কিন্তু বাস্তবে কাজ করে, সঠিক কাজ করে জান্নাতে যাওয়াটা তাদের কি পছন্দ না। তারা ফাঁক করে অর্থাৎ তওবা করে বা কলা কৌশলের মাধ্যমে যেতে চায়। আচ্ছা, এবার আসেন সৃষ্টিকর্তা আল্লাহ বলতেছে আমি কর্মের জন্য দিয়েছি, দিয়েছেন দিন, কর্মের জন্য দিয়েছেন দিন। এটা আছে সূরা ফুরকান আয়াত নম্বর সাতচল্লিশ। অন্য আয়াতটা আয়াতে বলি, এবং তিনি মানুষকে পানি থেকে সৃষ্টি করেছেন, মানুষকে পানি থেকে সৃষ্টি করেছেন। এই তথ্য আমরা শত শত ধর্ম থেকে পাই, শত শত ধর্ম এমনকি বিজ্ঞান বলেন যে হ্যাঁ, পানি থেকে সমস্ত সৃষ্টির সূচনা, ঠিক আছে। তো তিনি মানুষকে পানি থেকে সৃষ্টি করেছেন, এটা আছে সূরা ফুরকান আয়াত নম্বর চুয়ান্ন, ফিফটি ফোর। এবার আসেন আল্লাহ পাক নবীকে বলতেছে, কি বলতেছে? আমি তো তোমাকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি, অর্থাৎ মেসেঞ্জার হিসেবে পাঠিয়েছি। এটা আছে সূরা ফুরকান আয়াত নম্বর ছাপ্পান্ন। এখানেও কিন্তু এ নিয়ে আলেমরা বাড়াবাড়ি করে যে না, হবে না, তিনি হচ্ছে অনেক কিছু, তিনি সব কিছু, এরকম বলে। ঠিক আছে বাবা, চালিয়ে যাও, কিয়ামত তো সামনে আসতেছে। আচ্ছা, এবার আসেন কিয়ামতের দিন, কিয়ামতের দিন দোজখ প্রকাশিত হবে। এখন একটা প্রশ্ন রয়ে গেছে বন্ধুরা, কিয়ামতের দিনে যদি দোজখ প্রকাশিত হয়, তাই না? কিয়ামতের দিন আল্লাহ দোজখ প্রকাশিত করবেন। তাহলে এই যে যে আমাদের বাংলাদেশের কারি ইব্রাহিম উনি বললেন যে রাশিয়ার একদল বিজ্ঞানী ওনারা মাটি খুঁড়তে যে রাশিয়াতে সেই নরকের সন্ধান পাইছে। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যে ইসে মেরাজে যে সেই নরক দেখে আসছে বা জাহান্নাম দেখে আসছে। তারপরে প্রফেসর লুৎফর রহমান সাহেব নামে এক ভদ্রলোক আছে, এই তো কয়েকদিন আগে উনি মারা গেছেন, তিনি বলছেন যে সাগরের গভীরে দোজখের সন্ধান পাওয়া গেছে। তো দোজখ কোরআনের ভাষা অনুযায়ী তো দোজখ এখনো প্রকাশিত হয় নাই। এটা কোথায় আছে? এটা আছে আপনার সূরা শুরা আয়াত নম্বর একানব্বই। এখানে বলা হয়েছে যে কিয়ামতের দিন দোজখ প্রকাশিত হবে অবাধ্যদের জন্য। সূরা শুআরা আয়াত নম্বর বিরানব্বই বা একানব্বই হতে পারে। বোঝা গেছে বিষয়টা? চলেন আমরা আরেকটা আয়াতে চলে যাই। পূর্ববর্তী গ্রন্থসমূহে পূর্ববর্তী গ্রন্থসমূহে অবশ্যই এর উল্লেখ আছে, অনেক কিছুর উল্লেখ আছে। জিব্রাইলের বার্তা আর কি, জিব্রাইলের বার্তার কথা বলা হয়েছে যে পূর্ববর্তী গ্রন্থে, পূর্ববর্তী গ্রন্থে না, পূর্ববর্তী গ্রন্থসমূহে, মানে পূর্বের একাধিক গ্রন্থের কথা বলা হয়েছে যে পূর্ববর্তী গ্রন্থসমূহে অবশ্যই এর উল্লেখ আছে। এটা আছে জিব্রাইলের বার্তা, এটা আছে সূরা শুরা আয়াত নম্বর একশো ছিয়ানব্বই। এবার আমরা জানবো যে আল্লাহ বলতেছে আমি তোমাকে কি জানাবো কার নিকট শয়তান অবতীর্ণ হয়, শয়তান কার পাশে ঘোরাফেরা করে, শয়তান লোকগুলো চেনার উপায় কি? এ বিষয়ে বিস্তারিত বলা আছে আপনার সূরা নামল আয়াত নম্বর দুইশো একুশ। তো শয়তান কার কাছে অবতীর্ণ হয়? সে অর্থাৎ শয়তান অবতীর্ণ হয় প্রত্যেক মিথ্যাবাদী ও পাপীর উপর। আমরা তো আসলে মিথ্যে কথা ছাড়া চলতেই পারি না, শয়তান নিশ্চয় আমাদের গাড়েও আছে, তাই না? তো শয়তান কোথায় আসে? মিথ্যাবাদী। শয়তান সমস্ত শয়তানি কাজের মাই হচ্ছে মিথ্যা কথা, মিথ্যা কথা থেকেই সমস্ত শয়তানি কাজের উৎপত্তি হয়। এটা আছে আপনার সূরা নামল আয়াত নম্বর দুইশো বাইশে। বোঝা গেছে বন্ধুরা? আজকে বন্ধু রইল, আল্লাহ হাফেজ।